আজকে আমি আপনাদেরকে দেখাবো টার্কি রোস্ট। আমি একটা টার্কি নিয়েছি, এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু মুছে নিব যেন বাড়তি পানিটা লেগে না থাকে। এবার আমি কিছু অ্যারোমেটিক ভেজিটেবল দিব, কিছু স্যালারি দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কয়েকটা রসুন দিয়ে দিচ্ছি, আমি স্টক দিয়ে দিচ্ছি। এখানে চিকেন স্টক নিয়েছি আমি। তারপর এই টার্কিটাকে আমি এখানে বসিয়ে দিচ্ছি। রুম টেম্পারেচারে রাখা নরম বাটার নিয়ে নিচ্ছি আমি। রসুন ছেঁচা দিচ্ছি। এখন একে একে সবগুলি মশলা আমি দিয়ে দিব। এবার এটা খুব ভালো করে চামড়াটার ভিতরে আগে লাগিয়ে নিব। এবার ভিতরে বাইরে খুব ভালো করে এটা লাগিয়ে নিব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার পাগুলিকে আমি একটু সুতা দিয়ে বেঁধে দিচ্ছি। গ্রেভিটা এভাবে কিছুক্ষণ নেড়ে আমি নামিয়ে ফেলবো। এবার এটাতে আমি একটু ব্রাশ করে দিব গ্রেভিটা। এখন এটাকে আবার আধা ঘন্টার জন্য ওভেনে দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আমার roast turkey.